আমরা সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে বার হয়ে পড়েছি। তো আমরা সবাই তো লঞ্চে বসে আছি, তোমাদেরকে একটু জাস্ট দেখাই, তোমরা তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। আয়াত, তুমি কোথায় এসছো মা? কোথায় এসছো? তো আমরা বার হয়ে পড়লাম সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো ওই নদীটা, জঙ্গলগুলো একটু জাস্ট দেখাই। তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এই আমার ঘড়ি খুলে গিয়েছে। তো গাইস দেখো, এটা আমাদের দাদা। কোথায় এসেছেন আপনি বলুন একটু।
এটা রাস্তা চিনি না।
এই লাইভ হচ্ছে, তোমাকে দেখছে পাবলিক, তোমাকে দেখছে, লাইভ চলছে।
লাইভ হচ্ছে।
হ্যাঁ, কথা বলো, কোথায় এসে বলো, কেমন লাগছে?
সুন্দরবনে এসেছি।
কি কি টিফিন করলে মর্নিং এ, কি খেয়েছো বলো একটু।
কিন্তু অনেক কিছু খেলাম। খেয়ে যাওয়ার পরে হচ্ছে রান্না বান্না করে নিই।
এই রিক্সা করে খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা দেখো, আমরা বার হয়ে পড়েছি সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো সব আমাদের লঞ্চে কত মানুষ একসাথে আমরা বসে আছি।
এ তো ছিঁড়ে যাচ্ছে তো।
আমাকে কি আজ তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখছি, হ্যাঁ, এই থালা ছিঁড়েই দিতেছি, ও তো ছিঁড়ে দিয়েছি। হ্যাঁ, এই আধা খুলে পড়ে গেছে।
এখানে এসো, এখানে বসো, তাহলে রোদে বসো। তো আমাদের রান্না বান্না হচ্ছে, আদা ছিলছেন এই দাদাটা, দেখে নাও। ও একজন পারে না, তবুও চেষ্টা করছে। না, বইমেলা আমার আসাই হলো না এবারে, কোনোবারে মিস হয় না, এবারেই হলো। তো এবারে বেশি দিন হয়েছে। এই দেখো দুটো মেয়ে দাঁড়িয়ে আছে, যে বুড়ো মেয়েরা দাঁড়িয়ে আছে। গাইস দেখো, তো দেখো আমার নদীর পাড়ে কত মানুষ দাঁড়িয়ে আছে বন্ধুরা দেখো। আর আমাদের লঞ্চও দেখো কত মানুষজন একসাথে আমরা খুবই আনন্দ করছি সবাই একসঙ্গে। ইউটিউবে 5 জন যুক্ত হয়েছে।
না ছাড়ালে হবে, পরিষ্কার করে দিলে হয়ে যাবে।
তো এখানে আমাদের রান্না বান্না হচ্ছে। কত জঙ্গল দেখো বন্ধুরা।
বা যদি একবার ফোন পড়েছে হাত থেকে
গেল, তাই বলছি গেল, বেশি ধার দিকে যাওয়া যাবে না।
ফোন পড়ে গেলে শেষ, ভিডিও হয়ে যাবে।
দেখো গাইস, এই মাছ হচ্ছে নদীর ধারে জাল দিয়ে। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তো দেখো এখানে আমাদের রান্না বান্না হচ্ছে,
ছিল চারে নাম উঠেছে।
ওটা বাচ্চা হচ্ছে।
97 জন, টোটাল 97 জন, 25 জনের নিয়ে 82 জনের পরীক্ষা দিয়ে 25 জন নিয়ে কিন্তু হ্যাঁ, হ্যাঁ, ওরা
যে ফেসবুকের লাইভটা হলে এখনো 4 দিন না হলে এ হবে না। ফেসবুকটা হলে ভালো হতো, ইউটিউব তো
না না, কিছুটা দেবে, কিছুটা কাটতে হবে না।
আমার হাতের যেখানে ছাড়াই ওখানে
না, ওই ধারে যাবে না, মারবে।
ওনার কাছে গেলেই আমার মেয়ে আর ভাই
না না,
চোখে
তো দেখা যাবে না।
ওরা দেবো না গো।
আমাকে ছাড়।
ওইভাবে কথা হয়নি, ওইভাবে বলিনি, যেটা হচ্ছে সেটা বলে।
এ ফারহান কি করছো গাইস? দেখো আমার ভাই এখন ফটো তুলতে ব্যস্ত, পোজ দিচ্ছে। এই বেশি ধারা যাসনি, আজ এখন দাঁড়াও। তো দেখো আমরা সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে বার হয়ে পড়লাম, আর লঞ্চে তো ভীষণ মজা হচ্ছে, সবাই একসঙ্গে রান্না বান্না খাওয়া দাওয়া চলছে। আর জাস্ট ভিউটা দেখো, ওয়াও।
কেমন লাগছে বলুন ঘুরতে এসে? কেমন লাগছে? ভালো? গাইস গাইস দেখুন, ইনি হচ্ছেন আমাদের গ্রামের মানে সব থেকে আমাদের হাজি সাহেব, খুব ভালো মনের একজন মানুষ।
বাবুর জীবনে প্রথম।
আমাদের সঙ্গে বেড়াতে এসেছি এবং সবাই একসাথে খুবই আনন্দ করছি। কেমন লাগছে? ভালো লাগছে তো?
কি উল্টো কথা বলছি?
ফারহান তুমি কিছু বলো। ফারহান সে কি বলো?
আমি সব হিসাবটা আমি
কোথায় যাচ্ছ? কোথায় এসছো?
সুন্দরবনে।
সুন্দরবনে এসছো? ভীষণ হাওয়া। উপরে বাবু মাছ চাদরটা এনে দে বাবু ওর ব্যাগের থেকে। এই নামনি। দেখো গাইস আমার ভাই নামছে, ভিতরে চলে যাবে, যেহেতু আমাদের ভিতরে রুম থাকার জায়গা ভিতরে।
কি আছে না আছে
আয়াত আয় ভিতরে চলো মা।
আমার বাবা, আমি অত দায়িত্ব নিতে পারবো না।
আয়াত আয় চলে এসো, চলে এসো, চলে এসো মামা, চলে এসো, ধারে যেও না।
তোমার মাঝি তুমি জিজ্ঞেস করবেন তাহলে আমার সেটা
বল আমার
বা আমি একটা মানুষ তো না, আমি সর দাদা
একটা ঠিক একটা ঠিক হয়ে গেছে।
আমার পয়সা আছে না, আমার পরিশোধ করতে হবে।
মাছ ধর আম্মু, দেখো মাছ ধরা ট্রলার আম্মু, ওদের মাছ ধরে, মাছ ধরা ট্রলার সেই। দেখো গাইস মাছ ধরা ট্রলার সাথে দাঁড়িয়ে সব আম্মু সেই মা দেখো ওদের মাছ ধরে, মাছ ধরছে দেখো আম্মা, সেই মাছ।
আমি
আয়াত ধারে যাবে না আম্মু, ধারে যাবে না, ওখানে বসে থাকো।
না, আমাদের
চলো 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 চলো, ও চলো আর চলো, চল মা, চল মা চল।
ও অতটা বলে না, টুকটাক বলে।
বাবা তুমি তো সেই টিভি পড়েছো। চলো মা চলো। ও হলি মেরে যাচ্ছে বারবার, খুলে দেবো সসরে তো তুলছি নেমে আসছে। আয়াত সে দেখো ট্রলার, মাছ ধরা ট্রলার।
খাওয়ার পরে ঢাকতে দেবো।
বাড়ি ওরা আমরা যেরকম বাসে করে যাতায়াত করে মাছ ধরে।
সেই দেখো মাছ ধরা ট্রলার আয়া দেখেছো সময়, এটা মাছের ট্রলার।
এই সাইডে বাঘ তো এই সাইডে দেখা যাবে, ওই সাইডে বাঘ দেখা যাবে বলো দেখি।
তাই তো জঙ্গল থেকে ওইদিকে চলে গেছে।
হ্যাঁ, ও এবারে একবার এ পাশে একবার এ পাশে।
চলো চলো ওদিকে চলো, আর ওদিকে চলো, ওদিকে চলো, চলো ধারে গিয়ে বসো, চলো
যাও ওই পাশে যাও, যাও, ওই যাও যাচ্ছে, যাও।
আয়া চলো। আমার পাপানটার কি অবস্থা। একটুখানি দেখে যাও, বাচ্চাদের যেতে দেন একটুখানি। চলো বসো,
ওই তো প্লাস্টিক, প্লাস্টিক।
এখানে বসো, দেখো জঙ্গল দেখো।
রসুন ছাড়াতে হবে না, রসুন নিয়ম আলাদা। আরে নিজেরা খাবো, অত পয়সা করতে হবে না, বাদ তোমার।
হ্যাঁ,
তো এগুলো সুন্দরবনের জঙ্গল দেখো বন্ধুরা। এই দেখো পাখি যাচ্ছে।
পাখিটা
আয়া তুমি কোথায় এসছো আম্মু?
পাখিটা ডুবে যাচ্ছিল।
ও
পাখিটা ডুবে যাচ্ছিল। পাখি, কালো পাখিটা ডুবে যাচ্ছিল। এক্ষুনি দুটো ডুবে যাচ্ছিল, দুটো পাখি, কালো পাখিটা ডুবে যাচ্ছিল। পাখি
আরে কাল রাত্রি বেশি গন্ডগোল করছে।
আমি
এখন তো সব
কি রে? ওই এটা কে হলো? ওই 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 ওই।
ও বাবু, আজকে মেনু কি বলুন বাবু?
আজকে মেনু কি বলা আমি ভুলে গেছি।
তুমি বলো না।
আজকে মেনু যাওয়া হবে, খাওয়ার সময় বুঝতে পারবে।
পাবদা আছে, ভেটকি আছে, কাতলা আছে, বিফ আছে। এই এরা একসাথে নেবে।
কোনটা আলাদা আলাদা লোক, বেশি প্রেশার দেবো না।
এসো মন, কোথায় এসছো? জোরে বলো। তুমি কোথায় এসছো বলো? শোন, বলো কোথায় এসছো?
বাড়ি গিয়ে তো নিয়ে নেবো।
এদিকে এসো, সবাই তো করে। এসো।
খারাপ করে যাবে না, খারাপ করে না, এটা
এমন নয়, ধরে রাখো তো ফোনটা এইভাবে উঁচু করে ওদিকে ধরে রাখো। ভিডিও হবে না, হচ্ছে লাইভ হচ্ছে।
করে।
দাঁড়াও, ঘড়িটা পরে নি।
হ্যাঁ, দেখো দেখো, ভিতরে একটা মিশে নাও, ওই একটা পেটিতে মিশে নাও।
বসে থাকা আর বসে থাকা। তাড়াতাড়ি করে আদাটা
আদা রসুনটার জন্য কত দেরি হয়ে যাচ্ছে বল দিনে।
কেন তুমি পেটির ওই মাথা ও
না মেমা দিছি।
পেটি পেটি না, পেটিতে হবে না।
কি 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 করবি? এই মাছ দাগ হয়ে যাবে।
একটা পেটি দে,
আরো অঙ্ক যেতে আমি যে ইয়ে নেবো, আদা রসুন নেবো,
এই দেখ রব্বুল, একটু পেটি ছেড়ে ফেড়ে দে।
দেখো গাইস, আমাদের কোটা বাঁধা চলছে।
আমাদের সব বউরা,
আদা রসুন পেঁয়াজ,
এই তো পাট, এই তো পাট, তো কাটে ধুয়ে নাও। এই তো পাট।
আর এরা সবাই রান্না করতে এসছে, কেউ টিকিট কাটিয়ে নিয়ে ফিরিয়ে এসছে, তাই কোটা বাছা করছে, তাই তো?
হ্যাঁ ওরা প্রতিদিন রান্না করে খাওয়ায়, আজকে আমরা বউদের রান্না করে খাওয়ানো। ওই মাথা একটা দড়ি মাথা বেঁধে দাও।
দেখি দেখি একটু আমাদের কাজ কর।
দৌড়াদৌড়ি করলেও খেলা আছে, অসুবিধা নেই। ওইদিকে না গেলেই হলো ধারে। এই বুড়ো, এই বুড়ো, এই আর বসে থাক, আমি চাদরটা নিয়ে আসি। হ্যাঁ, যাবে না সন্দেশ। না না যেও না, আমি এক্ষুনি আসবো, আমি এক্ষুনি আসবো,
চলো
আমি এক্ষুনি আসবো, তোমরা যেও না, বসো।
যাব যাব।
চলো, এই নামতে পারবি না, আয়াত নেবো না, আয়াত মিকে দাঁড়াও, নামতে পারবি নি। আর নামে দাও না তোমার বাচ্চাটাকে। আরে যেও না, মামির কাছে যাও, নামতে পারবে না, আমি এখন চলে আসবো চাদর নিয়ে। নামে দাও দিনি। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি সুন্দরবনের লঞ্চে আছি, আর সবাই একসাথে। ওইদিকে আমাদের লঞ্চে সবাই রান্না বান্না হচ্ছে একসাথে। মামাম দাঁড়াও, তো আমরা এখন নামছি, তো চলো নামা যাক।